মধ্যে সকাল সকাল যাবেন যারা এজেন্ট হবে। আর আপনারা যারা ভোট দিবেন যুবক ভাইরা, ওই দিন আর অন্য কোনো কাজ রাখেন না, আপনারা ভোট দিয়া কেন্দ্রের মধ্যে থাকবেন, একদম রেজাল্টটা নিয়ে তারপর বেরোবেন। ঠিক আছে কিনা যুবক ভাইরা? যুবকরা কি পারবে না? ওই দিন রাত্রে 12টার পর কি যুবকরা ফুটবল খেলে নাই? টাইব্রেকারে কি জয় পরাজয় নির্ধারণ হয় নাই? তো আমরা 2 ঘন্টা লাগুক, 5 ঘন্টা লাগুক, কেন্দ্রে নির্বাচনের দিন ইনশাল্লাহ কেন্দ্রে থাকবেন, সক্রিয়ভাবে থাকবেন ইনশাল্লাহ, যেন আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট যেন নিয়ে দেশবাসীকে শান্তিভাবে জানাইতে পারি ইনশাল্লাহ।
12 তারিখ সারাদিন মোমবাতিতে ভোট দিন। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন।
সবাই আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর একটা কথা বলি, আমি কিন্তু অনেকদিন নির্বাচনে কথা বলেছি, আমার কথায় অনেকে হয়তো কষ্ট পেতে পারেন, কষ্টগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি সত্যিকার অর্থে যদি বলি, আমি ওয়াজ মাহফিল করি, আপনারা জানেন সারা বাংলাদেশে অনেক সম্মান আমারে করে, অনেক এমপি মন্ত্রী রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা আমার যথেষ্ট সম্মান করে। এরপর শুধুমাত্র আমি সব কিছু ফেলে দিয়ে আমি আপনাদের মাঝে এসেছি, শুধুমাত্র দেশের যে ক্রাইসিস মুভমেন্টটা চলতেছে, দেশের মধ্যে যে অস্থির একটা অবস্থা চলতেছে, দেশের মানুষ যে অনিরাপদ অবস্থায় ভুগতেছে, আমি আমার আদর্শ নীতিগত জায়গা থেকে আপনি, আমি, আপনার, আমার সবার নিরাপদ জীবন ব্যবস্থা গঠন করার জন্য আমি সব কিছু ত্যাগ করে আপনাদের মাঝে এসেছি। আর আপনারা আমাকে যেভাবে রিসিভ করে আমার সাথে কাজ করেছেন, আমি একটা টাকা, দুইটা টাকা, পাঁচটা টাকা, আজকে কেউ বলতে পারবে না এতগুলো গণসংযোগ করেছি, একটা টাকা আমি দিয়েছি। আপনারা সবাই অন্তরস্থল থেকে আপনারা যেভাবে নিজে খেটে খেটে কাজগুলো করেছেন, মনে থাকবে আপনাদের কথা, এবং আপনাদের সাথে মিশে থাকবো ইনশাল্লাহ, আপনাদের সাথে চলবো ইনশাল্লাহ, সুখে দুঃখে আপনাদের পাশেই থাকবো। 12 তারিখের আগে যেমন আছি, 12 তারিখের পরে তেমন থাকবো ইনশাল্লাহ। আমরা একসঙ্গে থাকবো, একসঙ্গে লড়বো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মা বোনদেরকে আমার সালাম দিবেন। অন্যান্য ধর্মের যারা আছেন সবার প্রতি আমার আদাব রইল। ইনশাল্লাহ সকল ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আমরা আশা করছি। আল্লাহ যেন আমাদের সকলকে সেই কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ করার তৌফিক দান করে। আমিন, আল্লাহুম্মা আমিন। হতে পারে, কিন্তু আমরা কাজকর্মের মাধ্যমে এমন একটা পরিস্থিতি তৈরি করবো, রাস্তাঘাট থেকে শুরু করে, যদি আল্লাহ আমাকে দয়া করে, মনে হবে যেন দুইটা নয়, একটা আত্মা হয়ে গেছে। তো সেই জন্য আপনারা সম্প্রীতিতে, মহব্বতে, ভালোবাসায়, আদর্শের মাধ্যমে, নীতি আর ইনসাফের মাধ্যমে মোমবাতির পক্ষে থাকেন। আল্লাহ যদি আপনাদের দোয়া এবং দয়া, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ যদি আমাকে কবুল করেন, কথা দিয়ে যাচ্ছি, যে যে রাস্তাগুলো আমি দেখেছি 2 মাসে, এই শানখোলা আসলে তো মেইন রাস্তা কিন্তু আমি কম চলতে পারছি, ম্যাক্সিমাম সময় চলছি মোটরসাইকেল দিয়া। কি অবিশ্বাস করতে পারবেন আপনারা? আমি যাই নাই ওইদিকে?
লালচান বাগান থেকে শুরু করে আরো আছে তো, এই যে একদম ভিতরে দেওবন্দি থেকে শুরু করে আমি, হ্যাঁ, সবগুলা বাগানে আমি মোটরসাইকেল দিয়া 4 ঘন্টা 5 ঘন্টা ঘুরছি। কেন ঘুরছি? আমি প্রতিনিধি হওয়ার জন্য আসছি। আল্লাহ যদি আমাকে দয়া করে, ওই ঘুরতে ঘুরতে চা শ্রমিকদের যে কণ্ঠের আওয়াজ আমি হৃদয়ে ধারণ করছি, যদি আল্লাহ প্রতিনিধি হওয়ার সুযোগ দান করে, এই কণ্ঠের আওয়াজটা যেন শুধু আমার কণ্ঠে না, আমি যেন চা শ্রমিকের কণ্ঠের আওয়াজে সংসদে কথা বলতে পারি, মেহনতি মানুষের কণ্ঠের আওয়াজে যেন সংসদে কথা বলতে পারি। সেই জন্য আপনারা অনেক কৃতজ্ঞ। আপনারা বাকি যে দুইটা দিন আছে, আপনারা দয়া করে সব এক থাকবেন, ওয়ার্কের মাত্রাগুলো আরো বাড়াই দিবেন, ঘরে ঘরে পৌঁছবেন, স্লিপগুলো সবগুলো পৌঁছাই দিবেন এবং কেন্দ্রগুলো আগে রাত্রে পাহারা দিবেন। পরের দিন আপনারা।